কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমি নিজে অনেক ভালো আছি। সো অনেকদিন কোনো ভিডিও আসে না, তাই ভাবলাম যে কালকে এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেল, এরপরে আজকে একটু বের হই। কালকে বের হয়েছিলাম না, সো ভাবলাম যে আমাদের এখানকার যে নদীটা আছে, ছোটো একটা নদী আছে, অনেক বড় না, বাট আমাদের এদিকে তেমন একটা ক্ষয়ক্ষতি। আর এইখানকার কি অবস্থা এটা দেখানোর জন্য আর বিকালবেলা একটু বের হলাম, তো জাস্ট এই জন্য ভাবলাম যে ভিডিওটা করি। সো অনেক দিন কোনো ভিডিও করা হয় না আর আপনাদের সাথে কমিউনিকেটেডও হয় না, সো আপনারা হয়তো ভুলে গেছিলেন যে আমি আসি। সো হুট করে আমি ভিডিওর ভিতরে কে চলে আসলাম, সো চলেন এইটা আগে জানি। আর বেশ লাস্টে অনেকদিন প্রায় এক মাস যাবত আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আসে না। সো আজকে ভাবলাম যে কী নিয়ে ভিডিও করবো, কী নিয়ে ভিডিও করবো, ভাবতে ভাবতে বিকালবেলা বেরোলাম। অ্যান্ড বেরোনোর পরে ভাবতেছি যে আপনারা তো অনেকে আমার চিনেনি না যে আসলে আমি কে।
कौन है ये लोग?
সো আজকে ভাবলাম এটা নিয়ে কিছু কথা বলি যে আমি কে, কোথায় থাকি, কি দেখি, কোথা থেকে ভিডিও করি। আসলে এই যে Vlogger Aide YouTube চ্যানেলটা, এটা আমার নিজেরই চ্যানেল অ্যান্ড আমি এইটাতে ভিডিও আপলোড করি। কনসার্টের ভিডিওতে অত আমাকে ফেস করি নাই। সো আস্তে আস্তে আরও ভিডিও আসবে, আপনাদের সাথে পরিচিত হবো। মনে করেন যে আমি আপনাদের একটা ফ্রেন্ড, জাস্ট একটা ফ্রেন্ড। মানে খেয়া আছে, এইখান দিয়ে লোক পার হয়, ওই যে দেখেন খেয়াটা আসতেছে আমাদের এইখানে। এইখানে আর কি ওই যে নৌকাটা পার করতেছিল, ওই নৌকাটা নিয়ে আসছে, এইখানে এসে রাখছে। তো এই জন্য ভাবলাম যে আবার এইখানে একটু বসি অ্যান্ড then তারপরে যাই। সো এইটাই হচ্ছে ব্যাপার। আর আমি এরকমই, এইখানে কিন্তু বেশ খানিক সব বসে আছে, আমি চলে যাই নাই সেখানে, এই জন্য হয়তোবা লাইফে কোনো প্রেশার নাই, যখন যেটা ইচ্ছা হয় সেটা করি, বাট লাইফে ঝামেলা তো আছেই। আর জায়গাটা একটা ভালো লাগার মতনই জায়গা। সো সামনে নদী, মানে বেশ অনেক সুন্দর দেখাচ্ছে জায়গাটা। সো ক্যামেরায় অতটা ভালো দেখা যাবে না, এটা আমি জানি। সো এই জন্য আপনারা বুঝতে পারবেন আর বলেও বোঝাতে পারবো না যে জায়গাটার আসলে ফিলটা কেমন। মনে হয় আওয়াজটা পাচ্ছেন বাতাসের, বেশ একটা ভালো একটা বাতাস হচ্ছে। এইখানে নদীর ছোটো ছোটো মৃদু মৃদু ঢেউ। সো এই জায়গাটায় তো আর সব দিন আসা হয় না, বেসিকলি কিছু কিছু দিন আসি যখন মনটা খুব ভালো থাকে, হয়তো বা মনটা খুব খারাপ থাকে, তখন এইখানে আসি। খারাপ হোক, হয়তো বা এমন কিছু স্টোরি আছে যেগুলো ব্লগে বলতে পারি, আমার স্টোরি জানি আপনাদের হয়তো বা ভালো নাও লাগতে পারে, সো এইটা জাস্ট স্মৃতি হিসেবে রেখে দেওয়া, এই আর কি। যখন আমি 1-1.5 বছর পরে এইটা দেখতে পাবো, তখন আমি নিজেই নিজে ফিল করতে পারবো যে হ্যাঁ, আমি এইরকম একটা টাইম কাটিয়ে আসছি। সো সব কিছুরই একটা চেঞ্জ আসবে, সময়ের সাথে সাথে সব কিছুরই চেঞ্জ আসবে। সো এইখানে হয়তো 1 বছর পরে নদীটা নাও থাকতে পারে, বাট ওই জিনিসটা আমি যখন এই ভিডিওটা আবার রিপিট করে দেখবো 1 বছর পরে গিয়ে, তখন আমার কাছে মনে পড়বে যে না, এখানে একটা নদী ছিল, এরকম আসছি, এসে এখানে টাইম কাটাইছি। সো এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য ভিডিওর। সো মানে নিজের স্টোরিটা আমি নিজের মতো করে রেখে দিতে চাই, যাতে এইটা আমি পরে দেখে স্মৃতি হিসেবে মনে করতে পারি। সো আমিও তো আস্তে আস্তে বড় হব, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এখন হয়তো বা কিছু করি না, কোনো কাজকাম করি না, এই জন্য ফাও ফাও ভিডিও করি। আর তখন হয়তো বা কাজকাম করবো, কোনো একটা কাজকামের ভিতরে ঢুকে যাবো, তখন হয়তো ভিডিও করার সময়ও পাবো না, যার কারণে ভিডিও করা হবে কিনা তাও জানি না। সো এইটাই, এই আজকে ছোট একটা স্টোরি দিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। আর আমিও মেবি এখান থেকে চলে যাব, কারণ এই পর্যন্ত ভিডিওটা যদি কারো ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়েন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Vlogger Adi vlog next ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও মেবি আসতেছে, সো let's go এগুলো দেখার জন্য।